একদম সিম্পলভাবে আজকে তোমাদের সঙ্গে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। হাই এভরিওয়ান, আমি দেবযানী। ফার্স্টে দেখো চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ, চিনি, নুন, যা যা এইসব লাগে আর কি। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কিন্তু ডুমো ডুমো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে চিকেনে আমি নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, এটা তোমরা করতে পারো অথবা নাও করতে পারো। তো তারপরে দেখো আমি কিন্তু আলুগুলো ভেজে তুলে নিয়ে আর তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তেজপাতা তোমরা দিতেই পারো, বাট আমি দিইনি। তো তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজগুলো যখন হালকা নরম হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। আচ্ছা দেখো, এগুলো কিন্তু একদম সিম্পলভাবে ঘরোয়া চিকেন কষা বলতে পারো। সত্যি কথা বলতে আজকে আমি চিকেনটা করেছিলাম এই কারণে বরকে পাঠাবো বলে। তো তারপরে তাছাড়া কিন্তু এখন মাই করে থাকে রান্নাবান্না। আর সত্যি কথা বলতে আমি সব রান্নাই পারি আস্তে আস্তে। এরপর তো তোমাদের সঙ্গে রান্নার ভিডিও প্রত্যেক দিনই আসবে বলতে গেলে। তো তারপরে দেখো একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, স্বাদ মতন সমস্ত মশলাই কিন্তু দিয়েছিলাম। জাস্ট মশলাটা কষিয়েছি, সেটার কালার দেখো। আশা করছি তোমরা কালারটা দেখে বুঝতে পারছো এটা কতটা টেস্টি হয়েছিল। তারপরে চিকেন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পুরোপুরি অনেকক্ষণ জল দিয়ে ফোটানোর পরে সমস্ত সিদ্ধ করার পরে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। ফাইনাল রেজাল্ট ছিল এটা। কেমন লাগলো তোমরা জানিও। আজকের মতন এটুকুই, বাই।